দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলি যেমন সিঙ্গাপুর ও হংকংয়ে কোভিড নাইন্টিন কেস বৃদ্ধির ফলে ভারতে উদ্বেগ দেখা গিয়েছে। স্বাস্থ্য কর্তৃপক্ষ পর্যালোচনা বৈঠক করেছে এবং জানিয়েছে, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। জাতীয় নিয়ন্ত্রণ কেন্দ্র, ইমার্জেন্সি মেডিকেল রিলিফ বিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা সেল, ভারতীয় চিকিৎসা গবেষণা পর্ষদ এবং কেন্দ্রীয় সরকারের পরিচালিত হাসপাতালের বিশেষজ্ঞরা সোমবার স্বাস্থ্যসেবা মহাপরিচালকের নেতৃত্বে এক বৈঠকে মিলিত হন। সূত্র মারফত জানা গিয়েছে, বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভারতের বর্তমান কোভিড নাইন্টিন পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। উনিশ মে দু হাজার পঁচিশ অনুযায়ী দেশে সক্রিয় কোভিড নাইন্টিন কেসের সংখ্যা দুশো সাতান্ন। ভারতের জনসংখ্যার তুলনায় এটি অত্যন্ত কম। এই কেসগুলি প্রায় সবই মৃদু লক্ষণের এবং কারও হাসপাতালের ভর্তির প্রয়োজন হয়নি। তবে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক পরিস্থিতির ওপর সক্রিয় নজর রাখছে এবং জনস্বাস্থ্য সুরক্ষার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় কোভিড কেস বৃদ্ধির জন্য মূল দায়ী জে এন ওয়ান ভ্যারিয়েন্ট, যা Omicron B A two point eight six ভ্যারিয়েন্টের একটি উপপ্রজাতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী জে এন ওয়ান ভ্যারিয়েন্ট প্রায় তিরিশ মিউটেশনটি রয়েছে, যার মধ্যে এল এফ সাত এবং এন বি এক দশমিক আট বর্তমানে সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে নতুন কেসগুলির মধ্যে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী বারো মে থেকে ভারতে একশো চৌষট্টিটি কোভিড কেস রিপোর্ট হয়েছে। এর মধ্যে কেরালা সর্বোচ্চ ঊনসত্তর কেস রিপোর্ট করেছে এবং পরে মহারাষ্ট্র চুয়াল্লিশটি ও তামিলনাড়ুতে চৌত্রিশটি কেস পাওয়া গিয়েছে। কর্ণাটকে আটটি, গুজরাটে ছয়টি এবং দিল্লিতে তিনটি নতুন কেস রিপোর্ট হয়েছে। হরিয়ানা, রাজস্থান এবং সিকিম একটি করে কেস রিপোর্ট করেছে। মন্ত্রক জানিয়েছে, কেরালার সক্রিয় কেসের সংখ্যা পঁচানব্বই এবং মৃত্যুর পরিসংখ্যানের ক্ষেত্রে আরও যাচাই চালানো হচ্ছে।